আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের কেমন ওয়েদার, মাইনাস থার্টিন ডিগ্রি সেলসিয়াসে। দেশ থেকে যেহেতু অনেকেই দেখেন বা সেলসিয়াসে কনভার্ট করলে ইজি হয় তাই বললাম। প্রচণ্ড ঠান্ডা, মানে হাত পা কেটে ফেলে এরকম ঠান্ডা, কিন্তু আমাদের অভ্যাস হয়ে গিয়েছে। মিশিগান যেহেতু ঠান্ডা প্রধান একটা স্টেট, তো প্রতি বছরই আমাদের এরকম ঠান্ডা পোহাতে হয়। আর যখনই ঠান্ডা পড়ে সবসময় মনে হয় যে এই স্টেট ছেড়ে অন্য স্টেটে চলে যায়, কিন্তু সামার আসলেই মনে হয় না এই স্টেটের মতো পারফেক্ট স্টেট আর কোথাও পাবো না। আর যেখানে আসলে প্রথমে সেটেল হওয়া হয় সবারই মনে হয় মনটা ওই জায়গাতেই বসে যায়। আর প্রথম স্নোফল কিন্তু আমার ভালোই লাগে, পরে দেখা যায় আর ভালো লাগে না, বাট ফার্স্ট ডেতে ভালো লাগে।
I look away.
এই হচ্ছে আমাদের স্নো লাইফ। দেখি আমার আজরাক সোনার লাস্ট ডে অফ স্কুল আজকে, পরে স্কুল বন্ধ দিয়ে দিবে। চেষ্টা করবো এই ব্লগটা কালকে আপলোড করে দেওয়ার জন্য।
Mommy, these shoes doesn't make me walk slow.
এই হচ্ছে আমাদের final মানে স্নো পড়লো আর কি, যে এতদিন পড়েছে আবার মেল্ট হয়ে গিয়েছে। আল্লাহ, গাড়ি স্টার্ট দিয়ে রেখেছে, তো আমাদের এরকম গাড়ি স্টার্ট দিয়ে রাখতে হয়। এই যে অবস্থা কাহিল, ড্রাইভওয়ে ক্লিন করতে হয়।
Mommy, but let me feel the snow.
Yes,
Ah, it's cold.
hi hi,
The snow feels cold because of the because of the water.
snow feel cold, yeah.
Yeah. Mommy, look at my footsteps.
আমার আজরাকের মাশাআল্লাহ এত কথা ফুটেছে আজকে ওর P J day.
And Mommy, look at my footsteps.
Oh yeah, I can see your footstep.
Yeah, my other footstep here.
এই যে একদম সাদা হয়ে গিয়েছে রাস্তাঘাট। তো রাস্তায় সল্ট ফেলে ঠিক করে রাখে।
Mommy, I need to walk.
তো আমাদের নেবারহুড থেকে দেখা যায় যে এই যে রাস্তাতে মেল্ট দেখতে পাচ্ছেন, তো এগুলাতে সল্ট ফেলে গিয়েছে। তো ড্রাইভে এখনও পড়েনি এইভাবে, তো আদিয়ানে বাবা বের হয়ে ক্লিন করতে হবে আর কি।
Mommy, I need to walk I know of snow.
তো আমাদের নেবারহুডে এই একটা আরাম যে মেইন রোডে সল্ট ফেলে রাস্তাটা ক্লিন করে দেয়, শুধুমাত্র ড্রাইভওয়ে আর এই যে হাঁটার রাস্তা, যে ওয়াকওয়ে যেটা নিজের পার্সোনাল, সেটা আমাদের নিজে নিজে ক্লিন করতে হবে।
Mommy, and the snow make me walk slow, and, and the walk make me walk fast.
মানে অনেক কষ্ট snow পড়লে। Yeah, you look like a penguin. দেখি penguin, look look at mommy. ইয়ে penguin.
I look like snow walk fast.
স্নোতে drive করাটা প্রথমের দিকে একটু ভয় লাগে, মানে রাস্তা ক্লিন থাকলে ভয় লাগে না, যদি স্নো থাকে তখন ভয় লাগে যে যদি স্লিপ কাটি এরকম। খুবই সুন্দর লাগে আসলে প্রথম স্নোফলটা, আমার খুবই ভালো লাগে।
I look, I look at snowman.
একটু রেকর্ড করছি।
Mommy, look up, puppy.
Yes, যারা দেশ থেকে দেখছেন তাদের জন্য রেকর্ড করেছি। আমাদের মতো যারা ঠান্ডা প্রধান দেশে আছেন তাদের কাছে তো এগুলো কিছুই না। আর মিশিগান বিশেষ করে ঠান্ডা প্রধান দেশ, I mean state, তো আমাদের জন্য কি বলবো, স্নো পড়লে মাথায় মনে করেন একটা বাড়ি পড়ে আর কি, এরকম এনজয় করা থেকে কষ্ট হয়ে যায়। বাট it's okay, এক একটা জায়গার এক এক সৌন্দর্য, আমার ভালোই লাগে, খারাপ লাগে না। এখন আগের থেকে আমার অনেক ঠান্ডা কমে গিয়েছে, আগে অনেক ঠান্ডা লাগতো অনেস্টলি, এখন এত ঠান্ডা লাগে না, ইউজড হয়ে গিয়েছি। যে আপনাদেরকে মেইন রাস্তা দেখাচ্ছি, মেইন রাস্তা কিন্তু ক্লিন, এই যে সল্ট ফেলে রাস্তা গাড়ি চলাচলের উপযোগী করে রেখেছে। নেইবারহুডের ভেতরে আর কি ওই রকম ভাবে এত বেশি ক্লিন হয় না রাস্তা, এত মেইন রোড, সো ওইখানে তো স্পিড লিমিটও কম নেইবারহুডে, মেইন রোডে তো স্পিড লিমিট বেশি, সো এই জন্য বেশি করে সল্ট দিয়ে যাতে সবার সুবিধা হয় আর কি, এরকম করে রাখে।
Mommy.
ভেবেছিলাম এটা সাথে সাথে আপলোড করে ফেলবো, কিন্তু তারপরও দুই দিন লেট করে ফেললাম। আসলে রাত্রেবেলা এত টায়ার্ড হই, আমার ভয়েস ওভার দিতে ইচ্ছে করে না ইদানিং, আর দিনের বেলা দৌড়াদৌড়িতে চলে যায়। তো যাই হোক, আজরাককে স্কুলে নামিয়ে দিয়ে এখন বাসায় চলে এসেছি। আজকে কিন্তু আমাদের বন্ধ দিয়ে দিবে, ক্রিসমাস ব্রেক বলতে পারেন। আমাদের এখানে দেশের বাইরে সব স্কুলেই বলতে গেলে এই ক্রিসমাস উপলক্ষে অনেক লম্বা একটা ছুটি দেয়। এখন ডিপেন্ড করে আপনি কোন স্টেটে আছেন বা কোন দেশে আছেন।
তো এখন ঠান্ডার মধ্যে বাইরে গিয়ে এটা নিয়ে এসেছি। এত ঠান্ডা পড়েছে, আমাদের গা কেটে ফেলছে। কত ডিগ্রি এখন দেখলাম, আচ্ছা বলবো না চেক করে একুরেটটা। তো যাই হোক, বাইরে থাকতে থাকতে রাস্ট পড়ে গিয়েছে, তো এটা ওয়াশ করব। আনবো আনবো করে আর আনা হলো না। বাঙালি স্টোর থেকে এটা পঁচিশ ডলার দিয়ে নিয়ে এসেছিলাম, শখ করে ভর্তা খাবো বলে। হ্যাঁ, দুই মাসের মতো হয়ে যাচ্ছে। তো ফাইনালি দেখি আজকে কিছু করা যায় কিনা। তো এটা দিয়ে মাজবো।
এই শিলপাটাটা শখ করে আমি আমাদের এখানে লোকাল একটা বাঙালি গ্রোসারি শপ থেকে নিয়ে এসেছিলাম। এখন আসলে মোটামুটি সব বাঙালি গ্রোসারিতে মাটির বাসনপত্র থেকে শুরু করে পিঠার সাজ বা শিলপাটা অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়, দা বটি, মানে যেইটা বলেন না কেন সেটাই পাবেন। আগে এগুলো বাংলাদেশ থেকে সবাই মানে বয়ে বয়ে বলতে গেলে নিয়ে আসতেন, আর শিলপাটার কত ওজন থাকে আর লিমিটেড ওয়েট থাকে, তো এত কিছু আনাও যেত না আগে। আর এখন দেখুন ঘরে বসেই বলতে গেলে আপনি জাস্ট দোকানে যাবেন আর ক্যারি করে নিয়ে আসবেন। তো আমার চিতই পিঠা সাজ দেখেও কিন্তু অনেক আপুরা প্রশ্ন করেছেন, আমি যতজনকে পেরেছি উত্তর দিয়েছি। তো আপনারা আপনাদের লোকাল আশেপাশে আপুরা যে স্টেটেই থাকেন না কেন আপনাদের লোকাল বাঙালি গ্রোসারি শপে একটু খোঁজ নেবেন। সরাসরি যেতে না পারেন ফোন করে একটা কল দিয়ে জিজ্ঞেস করবেন যে আপনারা ক্যারি করেন কিনা, তখন আপনারা জেনে যাবেন যে আছে কিনা। তো আমি হ্যামট্রামিক থেকে এই স্টোরের নামটা কি ছিল, আল বারাকা মনে হয়, ওইটা থেকে নিয়েছিলাম। তবে ইত্যাদি, তারপরে ডিসকাউন্ট গ্রোসারি, তারপরে হচ্ছে আরও বেশ কয়েকটা স্টোরে আসলে এরকম আছে। আমি ডিসকাউন্ট থেকেও একটা নিয়েছিলাম, বাট ডিসকাউন্টের যে পিঠা সাজটা ওইটা আমার তেমন একটা ভালো লাগেনি, এই জন্য ওইটাতে আর পিঠা করিও নি।
তো যাই হোক, আমার শখ পূরণ করার জন্য আজকে হচ্ছে শিল পাটায় শুটকি ভর্তা করছি। মনে হচ্ছে ঠান্ডার মধ্যে ঝাল ঝাল ভর্তা একটু খেতে ভালো লাগবে। আর একটু ভাতও আমি শিলপাটায় মানে মাখিয়ে <laughs> নেওয়ার চেষ্টা করছি। আসলে ওইভাবে দেশে থাকতে আমি কখনো শিলপাটাতে আমার বসা হয়নি। আসলে দেশে কারোরই এরকম হয় না। আর যেহেতু আমরা টাউনে বড় হয়েছি, ওইভাবে আসলে পড়াশোনা বা সব কিছু মিলিয়ে শিলপাটায় বসে করা খাওয়া কখনো সুযোগ বা দরকারও হয়নি। তো যাই হোক, এখন শখ করে মনে হচ্ছে যে আমি টিভিতে দেখি বা ভ্লগগুলোতে দেখি এরকম খায়, তো আমিও খেয়ে দেখলাম কেমন লাগে।
স্নো বেড়ে আরও দেখুন কি অবস্থা, আরও পড়েছে। এই যে এখান থেকে হয়তো বা বোঝা যাচ্ছে আরও ভারী হয়ে পড়েছে। I think এটার উপরে দেখতে বুঝতে পারবেন কতটুকু হেভি হয়ে পড়েছে। ওয়াও, my goodness. এই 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 এখনো ইলা ওয়েদার হইছে না, এই জুস আনিয়া ফেলাই দেন। নো, ইটা করিও না বাবু।
I want to make pink snow.
No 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 no.
এখানে আমি আমার ফর্মাল লিভিং রুমের জন্য দুইটা সাইড টেবিল অর্ডার করেছি। এটা নেস্টিং টেবিলও বলে। আমার যেটা মেইন ফ্যামিলি রুম সেখানের জন্য ছিল, বাট এই রুমে পার্পল যে সোফা রাখা সেখানে আর ছিল না। তো এখানে এসে বসে পড়েছে প্রায় এক মাসের উপরে। হঠাৎ মনে পড়লো, আল্লাহ যদি কোনো কিছু ড্যামেজ ট্যামেজ হয়ে থাকে তাহলে তো আমি রিটার্ন উইন্ডো ক্লোজ হয়ে যাবে আর রিটার্নও করতে পারবো না। এই ভেবে তাড়াহুড়া করে এখন ওপেন করছি। আর এদিকে যে প্যাকেজগুলো এখনও ওপেন করিনি, এভাবেই পড়ে আছে। প্রত্যেক দিন এত এত কাজ থাকে, ওইভাবে যে আলাদা করে অন্য কাজ করব সেটা আমি সময় দিয়ে কুলাতে পারি না। তো যাই হোক, এই হচ্ছে আমার এই পার্পল সোফার। আমরা এই রুমটাকে পার্পল রুম রাখি। আমাদের ঘরে সবাই কিছু একটা করতে গেলে বলি যে পার্পল রুমের এইটা, পার্পল রুমের ওইটা। তো এই রুমটাতে <laughs> এই যে এই দুই পাশের জন্য এই দুইটা নিয়ে এসেছি। গোল্ড কালারের যেহেতু থিম করেছি, আগে সিলভার ছিল, তো পরে আর কেনা হয়নি, কিনবো কিনবো করে আর আসলে লাগেও নি, তো এখন এই দুইটা রাখবো আর কি। আর আপনাদের সাথে এখন কথা বলে বলে একটা ইনফরমেশন শেয়ার করব। তো অনেক সময় কিন্তু আমরা টাকা বাংলাদেশে পাঠাই, ডোনেশন বলেন বা আত্মীয় স্বজন বলেন, এটা সেটা দরকার, দেশের সাথে আমাদের কানেকশন তো থাকে। তো দেশে টাকা পাঠানোর জন্য একটা রিলায়েবল সোর্সের প্রয়োজন হয়, যেটা কিনা হয় সেফ, তারপরে রেটটাও ভালো হয়। তো সেটার জন্য আপনারা Taptap Send অ্যাপটা ইউজ করতে পারেন। এটা আমি খুব বেশি পছন্দ করি। লাস্ট মানে থ্রি ইয়ার্স ধরে বলতে গেলে তিন বছর তো হবেই, মানে যখন থেকে ট্যাপ ট্যাপ সেন্ডটা ইউজ করা শুরু করেছি এরপরে আমি আর কোনো অ্যাপই ব্যবহার করিনি। আর এটা দিয়ে এত সহজে বাংলাদেশে ইনস্ট্যান্ট টাকা পাঠানো যায়, বিকাশ, রকেট, ক্যাশ অ্যাপ, তারপরে ব্যাংক ট্রান্সফার, মানে সব কিছুতেই আপনি খুব ইজিলি টাকা পাঠাতে পারবেন আর অনেক ভালো রেট দেয় ওরা। সব থেকে বড় জিনিস, কোনো ট্রান্সফার ফি দেয়া লাগে না, আমার কাছে এটাই ভালো লাগে। প্লাস হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার সরকার কমিশনও পেয়ে যায়। তো আপনারা আমার কোড টাইনি লিখে যদি প্রথমবারের মতো অ্যাপটা ডাউনলোড করে টাকা পাঠান তাহলে টেন ডলার বা আপনি যে দেশ থেকে পাঠাচ্ছেন সেই অ্যামাউন্টে টেন মানে ডলারের সমপরিমাণে টাকা আর কি আপনার যাদেরকে পাঠাচ্ছেন তারা পেয়ে যাবেন। আর এটা আপনারা হচ্ছে ইউকে, কানাডা, ইউরোপের বা ইউএ ইউএইর যে কোনো দেশ থেকে পাঠাতে পারবেন, ইউএসএ থেকে তো অবশ্যই পারবেন। তো ট্রাই করতে পারেন এই Taptap Send। আপনারা আপনাদের ফোন থেকে জাস্ট ডাউনলোড করতে হবে, অ্যান্ড্রয়েড বা আইফোন যে কোনো ফোন থেকে করতে পারবেন। আর জাস্ট ব্যাংক অ্যাকাউন্ট যেটা থেকে টাকা পাঠাতে যাচ্ছেন সেটা অ্যাড করবেন, that's it, simple as it is. আর যেই নাম্বারে পাঠাতে চাচ্ছেন তাড়াতাড়ি একদম ইনস্ট্যান্ট পাঠিয়ে দিতে পারবেন কোনো রকমের ঝামেলা ছাড়াই। যাই হোক, এখানে হচ্ছে ফালাক আজরাককে একটা ওয়াটার ম্যাট বা ওয়াটার কালারিং ম্যাট এনে দিয়েছি অ্যামাজন থেকে। এটা ওদের সেকেন্ড কালারিং ম্যাট। আর এই যে হচ্ছে ওদের এই টেবিলটা, তো টেবিলটা ওইখানে নিয়ে নিয়েছি এখান থেকে, কারণ মনে হচ্ছিল এই পাশে হাঁটা চলায় বা চোখের সামনে এসেই কেমন যেন লাগে দেখতে, কারণ এলোমেলো করে রাখে ওরা সবসময় পেপার পেপার কালারিং এগুলো দিয়ে। আর এই যে এই স্কুটারটা, এইটাও কিন্তু ওদের খুবই ফেভারেট, মানে এখন হচ্ছে ওরা এগুলো নিয়েই ঘরে বিজি থাকে। আর যেহেতু স্কুল বন্ধ দিয়ে দিয়েছে তো ওদেরকে বিজি রাখা খুবই টাফ হয়ে যায়। আর এই কালারিং ম্যাটে দেখা যায় ওরা প্রায় সময় মনে করেন দশ থেকে পনেরো মিনিট তো অনায়াসে ওরা খেলবে, হয়তো বা এত লম্বা সময় ধরে ওদের অ্যাটেনশনটা থাকে না। আসলে এদেশের বাচ্চাগুলা ঘরের ভেতরেই বন্দি ঠান্ডার দিনে বিশেষ করে, তো এরকম অ্যাক্টিভিটিস দিলে দেখা যায় ওরা একটু শান্তি থাকে। পরে তো আবার এই যে টিভি চলে বা ট্যাবলেট হাতে নেয়, বাট ওরা আসলে সামহাও আলহামদুলিল্লাহ বলবো বাচ্চাগুলো আমার এত এডিক্টেড না, টিভি দেখবে কিন্তু আবার সেম টাইম হচ্ছে আপনার ইয়ে করবে, খেলাধুলাও করবে। ওরা দুই ভাই বোন একসাথে থাকলে এই একটা জিনিস যে ঝগড়া হলেও ওরা ওদের মতো করে খেলতে পছন্দ করে বা একসাথে দুজন বিজি থাকে। আবার যখন ফালাক স্কুলে থাকে তখন আজরাক আবার একা একা বোর্ড হয়ে যায়, বা তখন দেখা যায় আমি যদি সাথে না থাকি তখন পাগল করে ফেলে, আর একা একা খেলতেও চায় না, এটা ওর দোষও না। তো একদিকে আল্লাহকে বলি যে কষ্ট হলেও আল্লাহর কাছে শুক্রিয়া যে দুই ভাই বোন একসাথে বড় হচ্ছে, বা বাইরে কারোর এত বেশি দরকার হয় না, বা অনেক সময় থাকে না যে আত্মীয় স্বজনের বাসায় ওইভাবে এত বেশি যাওয়া হয় না, বা ওদের বেশি সমবয়সী বাচ্চারা থাকে না গেলেও, তো ওরা দেখা যায় দুই ভাই বোন মিলেই ওরা ওদের বেস্ট ফ্রেন্ড। তো এখানে হচ্ছে আমি তখন কিন্তু এটা অন্য আরেকদিনে ক্লিপ অ্যাড করে দিয়েছি, এটা ফালাক আজরাকের স্কুলে দেওয়ার জন্য আমি একটা স্যান্ডউইচ বানিয়েছিলাম রাত্রেবেলা। জাস্ট ডিমকে এরকম চটকে গোলমরিচের গুঁড়া দিয়েছি, সামান্য একটু মেয়োনেজ দিয়েছি, একটু মাস্টার্ড সস দিয়েছি, দিয়ে মিক্স করে দিচ্ছি। চাইলে চিলি ফ্লেক্সও দেওয়া যায় বাচ্চারা যদি ঝাল খেতে পারে। আর এভাবে ব্রেডের ভেতরে দিয়ে আমি অ্যাচটা কেটে নিয়েছিলাম। আর এভাবে করে দিলে কি ফালাক দেখা যায় খুব পছন্দ করে খায়, আর আদিয়ান তো আর খাই, তো ওই জন্য ঝটপট আর কি হয়ে যায়। আপনাদের সাথে আমার বাচ্চাদের লাঞ্চের আইডিয়াটা আমি শেয়ার করি প্রায়, যখন সুযোগ হয় বা একটু ডিফারেন্ট কিছু করি। তো আদিয়ানকে এভাবে ডাবল করে দিয়েছি, ও যেহেতু বড় বাচ্চা ওর একটু খিদাও বেশি। সাথে যে অরেঞ্জ একটা, তারপর একটা ইয়োগার্টও দেই।
আর এটা ছিল আর কি যেদিন ওদের স্কুলে স্যান্টা শপের মানে এরকম ওদের থাকে স্কুলে আর কি শপিংয়ের অপশন প্যারেন্টসদের জন্য বা সিবলিংয়ের জন্য শপ করে নিয়ে আসতে পারে। তো সব বাচ্চারা শপিং করবে, তো ওরাও তো মুখের দিকে তাকিয়ে থাকবে। তো সবসময় চেষ্টা করি ওদেরকেও দেওয়ার জন্য, এতে করে ওরা ফ্যামিলির জন্য যে কেনাকাটা করা হয় বা একটু কেয়ার করা হয় এগুলা শিখে আর কি বাচ্চারা। তো ওদেরকে দিয়ে দিয়েছি, বেশি না, পার পারসন টু ডলার করে এরকম। আর এখানে আমার আজরাকের জন্য নিয়ে এসেছি হচ্ছে একটা প্যাড, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ঘুমানোর জন্য আর কি, কারণ আমি প্রায়ই বলি আজরাক রাত্রেবেলা যেহেতু পটি ট্রেন হয়ে গিয়েছে, আর ইদানিং আমি ডাইপার একদম না রাত্রে পরাইও না, তারপরও হঠাৎ হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে যায়। চেষ্টা করছি এই অ্যাক্সিডেন্টটা হবেই, অনেকেই ভয় পান যে আল্লাহ ডাইপার ছাড়ানোর পরে রাত্রেবেলা কি হবে। তো ফার্স্ট কয়টা দিন আমি বলছি একটু ধৈর্য ধরে যদি আপনারা কষ্ট করেন, মানে বেড ভিজাবে এটাই স্বাভাবিক, কিন্তু যদি ডাইপার পরিয়ে ঘুম পড়ান তাহলে দেখা যাবে যে ওই ডাইপারের উপর ওরা রিলাই করে মানে আর ডাইপার ছাড়তে চাইবে না, নাইট টাইম আপনাকে পরাতেই হবে। তো এই জন্য বলবো এরকম একটা প্যাড দিয়ে বিছানায় যদি দিয়ে দেন তাহলে আপনাদের জন্য ইজি হবে, আর ভরালেও আপনাদের সমস্যা নেই। বাংলাদেশে যেরকম পলিথিন দেওয়া হয় আর কি বেডে, এটারই অল্টারনেট। আমি এগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর এটা হচ্ছে জেনেক্সা, একটা হচ্ছে টাইলেনল, যেটা হচ্ছে কিডস টাইলেনল, এটা ডাই ফ্রি অর্গ্যানিক। এটা আমার একটা ভাতিজা বউ আমাকে রেকমেন্ড করেছিল, ও টিকটকে দেখেছে, আর আমিও রিসার্চ করে দেখলাম। এটা হচ্ছে আমরা যে ওভার the counter যে রেগুলার কিডস টাইলেনলগুলো খাওয়াই, এটার হচ্ছে বেটার ভার্সন। ইদানিং আসলে ঔষধপত্র বলেন আর সব কিছুই বলেন কেমন যেন আর্টিফিশিয়াল কেমিক্যাল দিয়ে ভর্তি থাকে, যেটা কিনা বাচ্চাদের জন্য এত বেশি কিড ফ্রেন্ডলি না। যদিও বা আমেরিকায় থাকি মনে হয় সব কিছুই বেস্ট, কিন্তু ওইগুলোর মধ্যেও বেস্ট আমাদের খুঁজে বের করতে হয়। তো আপনাদের জন্য এটারও লিঙ্ক দিয়ে রাখবো, এটা রেকমেন্ডেড পেডিয়াট্রিশিয়ানের দ্বারা, আপনারা চাইলে আপনাদের নিজেদের রিসার্চ করতে পারেন। আমি আমার রিসার্চ করে আমার বাচ্চাদের জন্য নিয়ে এসেছি, সো এই জন্যই রেকমেন্ড করছি। আর যে কোনো কিছু আসলে বাচ্চাদেরকে দিলে একটু বুঝে শুনে দেওয়ার চেষ্টা করবেন, আপনার মনে ডাউট থাকলে আপনার পিডিয়াট্রিশিয়ানের সাথে কথা বলে দিবেন। আর এখানে সেরাভির একটা নাইট ক্রিমও নিয়ে এসেছি, আমার একটা দরকার ছিল, কারণ উইন্টার মান্থে দেখা যায় স্কিন ড্রাই হয়ে যায়। যদিও বা আমি আরেকটা ইউজ করছি, এটার নাম হচ্ছে কি যেন লারোশ পোজের একটা ফেসিয়াল ক্রিম বা লোশন, ওইটা হাতে পায়ে মুখে সব জায়গায় দেওয়া যায়, একদম বেবিরাও ইউজ করতে পারে। আর এই কার্ল শ্যাম্পুটা আমি আমার ফালাক আজরাকের জন্য আজকে প্রায় দুই বছর ধরে ইউজ করছি, এটারও লিঙ্ক আমি দিয়ে রাখবো, কারণ প্রায় সময় আপুরা জিজ্ঞেস করেন। এটা একটু ড্যামেজ হয়ে গিয়েছে প্যাকেজ আসার সময়, তো এগুলো আমার অ্যামাজনে সাবস্ক্রাইব করাই ছিল। তো প্রায় দেখা যায় আমি কি করি, যে প্রোডাক্ট আমার রেগুলার ইউজ করে করা হয় সেগুলো আমি সাবস্ক্রাইব করে রাখি, এতে করে আমার একটু সেভিংও হয়ে যায় আর মান্থলি চলে আসে। যেমন এই শ্যাম্পুটা আমি এভরি থ্রি মান্থের জন্য সাবস্ক্রাইব করে রেখেছি, এই জন্য চলে আসে। তো এখানে ফালাক হোমওয়ার্ক করছিল, আমাকে এসে দেখাচ্ছে। তো আর আর এই তো আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে। আর এই যে বেডে বিছিয়ে দিয়েছি, ফালাকের বেডে একটা, আজরাকের বেডে একটা। আর এখানে হচ্ছে গতকালকে রাত্রে কাপড় চোপড়। তো অনেক আনমেরিড আপুদের আবার এইসবের ব্যাপার স্যাপার শেয়ার করলে একটু আনকমফোর্টেবল ফিল করেন। তো আন্তরিকভাবে দুঃখিত যদি আমার এই বাচ্চাদের এই রকমের টয়লেট বা রিলেটেড কথাবার্তা বললে আপনাদের খারাপ লাগে। আসলে আমার তো বেশিরভাগই হচ্ছে মায়েরা আমার চ্যানেলগুলো দেখেন, উপকৃত হন বা এই ধরনের আমার সাথে রিলেট করতে পারেন। সো এই ধরনের ওয়ার্ডে আমি শিওর প্লিজ আপনারা যারা আনমেরিড আছেন অফেন্ডেড হবেন না, একটু পজিটিভলি নেওয়ার চেষ্টা করবেন। ছোট ছোট ভাই বোন তো আপনাদেরও আছে ঘরে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।